এই জাহান্নামের বিবরণ দিতে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, একদিন আমি মসজিদে নববীর মধ্যে বসা, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা বিশ্রী সুরত নিয়ে হাজির হয়েছেন, আমি জিবরাইলকে দেখে চিনি না, কারণ কেমনে চিনব? জিবরাইল তো বিশ্রী একটা সুরত নিয়ে হাজির হয়েছেন। স্বাভাবিক অবস্থায় আসলে আল্লাহর নবী বিশ্ব নবী জিবরাইলকে দেখে না চেনার নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে জিবরাইলকে এক দুইবার প্রেরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত পয়গাম্বর সৃষ্টি করেছেন সমস্ত পয়গাম্বরদের নিকটে জিবরাইল আমিনকে 300 বার প্রেরণ করছেন, কিন্তু আমার নবী আপনার নবী বিশ্ব নবীর কাছে জিবরাইল 300 বার নয়, 3000 বার নয়, বরং জিবরাইল আমিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন 24,000 বার প্রেরণ করছেন। কোনদিন দেখে চিনতে ভুল করেন নাই। এই দিনে এমন বিশ্রী সুরত নিয়ে হাজির হয়েছেন, এই কারণে চিনতেছেন না। স্বাভাবিকভাবে যখন আসেন জিবরাইল সুন্দর চেহারা নিয়ে হাজির হন, পাগড়ি পরিধান করে, লম্বা জুব্বা পরিধান করে আসেন। অথবা কোন কোন দিন আল্লাহর নবী বিশ্ব নবীর একজন সুন্দর সাহাবী হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরত ধরে আসেন। এই কারণে আল্লাহর নবী বিশ্ব নবী জিবরাইলকে দেখে চিনতে কোনদিন ভুল করেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, জিবরাইল, এই বিশ্রী সুরত ধরে কেন হাজির হয়েছ? কেমনে তোমার এই আকৃতিটা বিশ্রী আকৃতি হলো, চেহারাটা বিশ্রী হলো? জিবরাইল আমিন তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পারমিশনে জাহান্নাম পরিদর্শন করার জন্য গিয়েছিলাম। জাহান্নামের এই ভয়াবহ অবস্থা থেকে আমি জিবরাইলের মধ্যে এই পরিবর্তনটা এসে গেছে। আমি জিবরাইলের চেহারা হলুদ হয়ে গেছে, চোখগুলো লাল হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, জাহান্নাম একটু দেখে এসেছো, জাহান্নামের একটু বিবরণ আমাকে দাও। জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর পর্যন্ত জাহান্নামকে আগুন দিয়ে জ্বালিয়েছেন, প্রজ্বলিত করছেন, জ্বালাইছেন, যার কারণে জাহান্নামের আগুনের কালার হয়েছে লাল। আর 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন, প্রজ্বলিত করছেন, জ্বালাইছেন, যার কারণে জাহান্নামের আগুনের কালার হয়েছে সাদা। আর 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন, জ্বালাইছেন, প্রজ্বলিত করছেন, যার কারণে জাহান্নামের আগুন এত অন্ধকার হয়েছে, এত ঘোর অন্ধকার হয়েছে। দুইটা জাহান্নামীকে যদি জাহান্নাম থেকে তুলে এনে এই দুনিয়ার মধ্যে রাখা হয়, এই দুই জাহান্নামীর কারণে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, আরো একটু বিবরণ দাও, আরো একটু বর্ণনা দাও, জাহান্নামের মধ্যে কি কি হচ্ছে। জিবরাইল সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা পানি দাও, পানি দাও বলে চিৎকার করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন শুনতেছেন না, শুনতেছেন না, ফেরেশতারা শুনতেছেন না। হঠাৎ করে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জাহান্নামীদেরকে এক প্রকার পানি দিবেন, উত্তপ্ত গরম ফুটন্ত পানি। এই পানিটা জাহান্নামীরা যখন জাহান্নামীরা মুখের মধ্যে, চেহারার মধ্যে আসবে পান করার জন্য, পানির গরমে তাদের চেহারা থেকে চামড়াগুলা খসে খসে পড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামীদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে, দুইটা জাহান্নামীকে যদি জাহান্নাম থেকে এনে দুনিয়ার মধ্যে পাশাপাশি রাখা হয়, অন্ধকারের কারণে একটা জাহান্নামী আরেকটা জাহান্নামীকে দেখবে না। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে জিবরাইল, আরে একটু বিবরণ দাও, জাহান্নামে কাদেরকে নিক্ষেপ করা হবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটা স্তর বিশিষ্ট। আমরা যেইভাবে দুনিয়াতে সাধারণভাবে ঘর বানাই, এক তলার উপরে আরেক তলা, এরপরে আরেক তলা, ঠিক তদ্রূপভাবে জাহান্নামকে আল্লাহ সাজাইছেন, জাহান্নামকে তৈয়ার করেছেন সাতটা স্তর বিশিষ্ট। পবিত্র পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ রাব্বুল আলামিন সাতটা স্তরে সাত দল জাহান্নামীদেরকে আলাদা আলাদা ভাবে সাতটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। জিবরাইল আমিন বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিকদের ঠিকানা হলো হাবিয়া, মুশরিকদের ঠিকানা হলো জাহিম, তারপরে নাস্তিক মুরতাদদের ঠিকানা হবে লাজা, শয়তান এবং তার দোসরদের ঠিকানা হবে সাকার, ইহুদিদের ঠিকানা হবে হুতামা, খ্রিস্টানদের ঠিকানা হবে সাইর। এই ছয়টা জাহান্নামের বিবরণ দিয়েছেন। কয়টা? ছয়টা। ছয়টা জাহান্নামের বিবরণ দিয়া জিবরাইল আমিন চুপ হইয়া গেছেন, নীরব হইয়া গেছেন, কথা বলছেন না। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, রে জিবরাইল, এক থেকে ছয়টা জাহান্নামের নাম বললা, জাহান্নামীদের অবস্থান সম্পর্কে বললা, 7 নম্বর জাহান্নাম এসে কেন চুপ হয়ে গেছো? 7 নম্বর জাহান্নামের নাম কি? আর এই 7 নম্বর জাহান্নামীদের অবস্থান সম্পর্কে একটু বলো। জিবরাইল কথা বলছেন না। আল্লাহ নবী বলছেন, কথা বলো না কেন? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জিবরাইল ভালো করে জানি 7 নম্বর জাহান্নামের নাম, আর জাহান্নামীদের অবস্থান সম্পর্কে যদি আমি জিবরাইল আপনাকে বলে দেই, বর্ণনা দেই, তাহলে আপনি নবী বিশ্ব নবী সহ্য করতে পারবেন না। এই কারণে আমি বলতেছি না। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার সাগর রাহমাতুল লিল আলামিন বলেন, রে জিবরাইল, 7 নম্বর জাহান্নামের বিবরণ দাও। 7 নম্বর জাহান্নামের মধ্যে কারা গিয়ে তাদেরকে আল্লাহ নিক্ষেপ করবেন বলো। জিবরাইল আমিন তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 7 নম্বর জাহান্নামের নাম হলো জাহান্নাম। সেখানে কিন্তু ইহুদিরা থাকবে না, খ্রিস্টানরা থাকবে না, মুনাফিকরা থাকবে না, ইহুদিরা থাকবে না, নাস্তিকরা থাকবে না। 7 নম্বর জাহান্নামের মধ্যে আপনার নবী বিশ্ব নবীর উম্মত যারা থাকবে, তারা হলো যারা দুনিয়াতে কবিরা গুনাহ করবে, তাওবা করবে না। আর এই হালতে যেই সমস্ত মুমিনদের ইন্তেকাল হবে, তাদের ঠিকানা হলো 7 নম্বর জাহান্নাম। আল্লাহর নবী বিশ্ব নবী শুনে আল্লাহর নবী বিশ্ব নবী জ্ঞান হারাইয়া ফেলছেন, কান্না শুরু করছেন, মাটির মধ্যে পড়ে গেছেন। আল্লামা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্ব নবীর মাথা মুবারককে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলের মধ্যে নিছেন। আল্লাহর নবী বিশ্ব নবী অনেকক্ষণ দেওয়ার পরে হুঁশ আসছে। তারপরে আল্লাহর নবী বিশ্ব নবী হুজরার মধ্যে চলে গেছেন, গিয়ে দাঁড়িয়ে কান্না করেন, বসে কান্না করেন, শুয়ে কান্না করেন, নামাজের মধ্যে কান্না করেন। আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতদের কি অবস্থা হবে, 7 নম্বর জাহান্নামে তারা কেমনে যাবে, আল্লাহ কিভাবে গিয়ে থাকবে। এইভাবে উম্মতের জন্য কান্না করছেন, কোন সাহাবীদের সঙ্গে কোনো কথা বলছেন না। সাহাবায়ে কেরাম পরেশান হয়ে গেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী 3 দিন হয়ে গেছে কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, পরামর্শ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন আর বললেন, ও আবু বকর, তোমাকে তো আল্লাহ নবী বিশ্ব নবী সবচাইতে বেশি মহব্বত করেন, সবচাইতে বেশি ভালোবাসেন, তুমি যাও গিয়ে দেখে আসো। আল্লাহর নবী বিশ্ব নবী দরজা বন্ধ করে দিয়ে 3 দিন হয়ে গেছে কারোর সঙ্গে কোনো কথা বলছেন না, শুধু আল্লাহুম্মা উম্মতি, আমার উম্মতের কি হবে, এইভাবে কান্না করছেন। ও আবু বকর, তুমি যাও গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীর কান্নার কারণটা জেনে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরজার মধ্যে এসে ডাক দিছেন, ডাক দিছেন, পাড়া লাগছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করছেন? দরজাটা একটু খুলেন, আমাকে কান্নার কারণ সম্পর্কে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ওরে আয়েশা, তোমার বাবা এসেছে, আমার সাহাবী আবু বকর এসেছে, আমার বন্ধু এসেছে, এবার যদি দরজাটা খুলে দাও, আবু বকর যদি আমার রুমের ভিতরে প্রবেশ করে, তাহলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। আমার উম্মতটা না 7 নম্বর জাহান্নামের মধ্যে গিয়ে প্রবেশ করে ফেলেছে, আমি আমার উম্মতের জন্য কান্না করতে পারতেছি না, তুমি দরজাটা খুলে দিবা না। আবু বকর ডাকতে থাকো। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনেকক্ষণ থাকার পরে তিনি চলে গেছেন। আসে দাঁড়াইছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিনি এসে ডাক দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর নবী দরজাটা খুলেন, কেন কান্না করছেন একটু বলেন, কান্নার কারণটা বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আয়েশা, উমর আসছে, আমার সাহাবী উমর ফারুক আসছে, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সে আমার মাথা নেওয়ার জন্য আসছিল, মাথা নেওয়ার জন্য আসছে, সে মাথা ছুটে ইসলাম ধর্ম কবুল করেছে। এমন সাহাবী উমর আসছে, দরজাটা খুলে দিব না, দরজা যদি খুলে দাও, উমর যদি আমার রুমের ভিতরে প্রবেশ করে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। তিনি চলে গেছেন। আসে দাঁড়াইছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বিশ্ব নবীর সবচাইতে মুরব্বী সাহাবীর নাম হলো সালমান। তিনি আসিয়া দাঁড়াইছেন, দরজার মধ্যে কড়া নাড়ছেন, কড়া নাড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগো নবীজি, 3 দিন হয়ে গেছে কারোর সঙ্গে কোনো কথা বলছেন না, সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেছেন, আপনি শুধু উম্মতি উম্মতি বলে কান্না করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজাটা খুলে দেন, আমি আপনার সবচাইতে মুরব্বী সাহাবী, আমি সালমান ফার্সি এসেছি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দাঁড়াইছেন, দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি জায়গায় জায়গায় বিক্রি হয়েছি, জায়গায় জায়গায় কৃতদাস হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সবচেয়ে মুরব্বী সাহাবী আমি সালমান এসেছি, দরজাটা খুলে দেন। আর কেন কান্না করছেন, একটু কান্নার কারণটা আমাদেরকে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ওরে আয়েশা, দরজাটা খুলে দিবা না, কারণ আমার সবচাইতে মুরব্বী সাহাবী, আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি লম্বা হায়াত যিনি পেয়েছে সে আসছে, দরজাটা খুলে দিবা না। আমার সালমান যদি আমার রুমের ভিতরে প্রবেশ করে, আমার হুজরার ভিতরে প্রবেশ করে, তাহলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। এই মুহূর্তে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা সিদ্ধান্ত নিলেন, আল্লাহর নবী বিশ্ব নবীর এই কারণ সম্পর্কে আমার জানতে হবে। তিনি একটা সিদ্ধান্ত নিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী কারোর সঙ্গে কোনো কথা বলছেন না, এই কারণটা আমার জানতে হবে। তিনি সোজা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে বলেন, ওরে ফাতেমা, 3 দিন হয়ে গেছে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কার সঙ্গে কোনো কথা বলছেন না, সাহাবায়ে কেরামদের সঙ্গে কথা বলছেন না, শুধু নামাজটা পড়েন, নামাজটা পড়ে গিয়ে আবার দাঁড়িয়ে কান্দেন, বসে কান্দেন, শুয়ে কান্দেন। বলে, ফাতেমা, আমার দৃঢ় বিশ্বাস, তুমি ফাতেমা যদি আল্লাহর নবী বিশ্ব নবী হুজরার পাশে গিয়ে দাঁড়াও, তাহলে হয়তো তোমার কথা শুনবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লম্বা একটা ওড়না গায়ের মধ্যে দিয়ে জড়িয়ে দিয়ে তিনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হুজরার মধ্যে আসছেন। আসিয়া বাহির থেকে ডাক দিছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, দরজাটা খুলেন, আমি ফাতেমা আসছি। আল্লাহর নবী বিশ্ব নবী কোনো কথা বলেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিন্তু আপনি আবু বকর মনে করবেন না, আমাকে উমর মনে করবেন না, আমাকে সালমান ফার্সি মনে করবেন না। যে দরজা যদি না খুলে দেন, অনেকক্ষণ অবস্থান করার পরে আমি চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের বাবা গো, এই জায়গার মধ্যে আমার ইন্তেকাল হতে পারে, এই জায়গার মধ্যে আমার মরণ হতে পারে, দরজা যদি না খুলে দেন তো তথাপিও আমি একটা কদম বাহিরের দিকে পালাবো না। আল্লাহ নবী শুনে বলছেন, ও আয়েশা, আমার আদরের কলিজার টুকরা, আদরের দুলালি, আমার চোখের শান্তি এসেছে, আয়েশা দরজাটা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হুজরার ভিতরে প্রবেশ করছেন। প্রবেশ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন হয়ে গেছে আপনি কারোর সঙ্গে কোনো কথা বলছেন না, শুধু কান্না করছেন, কি কারণে কান্না করছেন? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, রে ফাতেমা, 3 দিন পূর্বে জিবরাইল আমিন আমার কাছে এসেছে, বিশ্রী একটা সুরত নিয়ে। আমি জিবরাইলকে দেখে চিনতেছি না, তারপরে জানতে পারলাম জিবরাইল মহান আল্লাহর নির্দেশে জাহান্নাম ভ্রমণ করে আসছে। এই কারণে জাহান্নাম দেখে তার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে, তার চোখ হলুদ হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, চেহারা হলুদ হয়ে গেছে। এই তার মধ্যে পরিবর্তন দেখে আমি বিশ্ব নবী জানতে চাইলাম, এই আমার উম্মতরা, আমি জাহান্নাম সম্পর্কে জানতে চাইলাম, জাহান্নামের বিবরণ সম্পর্কে জানতে চাইলাম। এক পর্যন্ত বিবরণ দিতে গিয়ে আমার উম্মতের কথা যখন জিবরাইল আমিন বলল যে 7 নম্বর জাহান্নামে আমি বিশ্ব নবীর উম্মতরা যাবে, এইটা যখন শুনলাম তখন কিন্তু আমার ধৈর্যর বাহিরে চলে গেল, তখন কিন্তু আমি আর সহ্য করতে পারলাম না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারলাম না, সামলিয়ে রাখতে পারলাম না, মাটির মধ্যে পড়ে গেলাম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে যে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, 7 নম্বর জাহান্নাম, জাহান্নামের মধ্যে যে নেওয়া হবে, আপনার উম্মতদের পুরুষদেরকে কিভাবে নেওয়া হবে আর মহিলাদেরকে কিভাবে নেওয়া হবে? আল্লাহ নবী বিশ্বনবী ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, আমার উম্মতদের পুরুষ যারা থাকবে তাদের দাড়িতে ধরে টেনে হেঁচড়ে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, আর মহিলারা যারা থাকবে তাদের চুলের বেণীর মধ্যে ধরে, চুলের খোপার মধ্যে ধরে টেনে হেঁচড়ে জাহান্নামের মধ্যে নেওয়া হবে। এক পর্যন্ত জাহান্নামের দ্বার প্রান্তে যখন চলে যাবে, তখন জাহান্নামের কমান্ডার মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখে চিনে ফেলবেন। তাদেরকে প্রশ্ন করবেন, ওরে হতভাগার দল, তোমরা কোন নবীর উম্মত? তোমাদের চেহারার মধ্যে তো কোনো পরিবর্তন নাই, তোমাদের চেহারা তো হলুদ হলো না, চোখ তো লাল হলো না, তোমরা কেমনে জাহান্নামে আসলে? তোমরা কোন নবীর উম্মত? তারা জাহান্নামের কমান্ডার মালিক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয়ে তারা নবীর নাম পর্যন্ত ভুলে যাবে। অনেকক্ষণ চিন্তা করার পরে তারা বলবে, আমরা সেই নবীর উম্মত যেই নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দান করেছিলেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তখন জাহান্নামের কমান্ডার মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, হ্যাঁ বুঝেছি, তোমরা বিশ্ব নবীর উম্মত, তোমরা বিশ্ব নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, নবী পেয়েছো শ্রেষ্ঠ, কোরআন পেয়েছো শ্রেষ্ঠ কিতাব, তাহলে কি তোমরা কোরআন অনুযায়ী জীবন যাপন চালাও নাই? তোমাদের কি কোনো হক্কানি আলেমকে বুঝে নাই? তখন তারা বলবে, নবী পেয়েছিলাম শ্রেষ্ঠ, কোরআন পেয়েছিলাম শ্রেষ্ঠ কিতাব, হক্কানি বুজুর্গানে দ্বীন ওয়াজ নসিহতের মাধ্যমে আমাদেরকে বলেছে, সরল পথে চলার কথা বলেছে, বেঠিক পথ থেকে বেঁচে থাকার জন্য বলেছে, হারাম থেকে বেঁচে থাকার জন্য বলেছে। মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা কি মানো নাই? তখন তারা সঠিক উত্তর দিয়ে ফেলবে, হ্যাঁ আমরা সব কিছু আমাদেরকে বুঝিয়েছে, আমরা কিন্তু মানি নাই। যেহেতু মানো নাই, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নামে যাও। তখন জাহান্নামে যাওয়ার আগে তারা বলবে, ও জাহান্নামের কমান্ডার মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাহান্নামে দেওয়ার আগে আমাদের একটা কথা আছে। কি কথা? কথাটা হলো আমাদেরকে সামান্য একটু সময় দিবেননি? তখন মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সময় নিয়ে তোমরা কি করবা? তখন তারা বলে, আমরা সময় নিয়ে একটু কাঁদবো। মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যা তোমাদেরকে সময় দিয়ে দিলাম। তখন তারা এমন কান্না শুরু করবে, এমন কান্না শুরু করবে, কান্না করতে করতে এক পর্যন্ত চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত বাহির হবে। এমন কান্না করবে এক পর্যন্ত রক্ত শেষ হয়ে যাবে, তারপরে চক্ষু দিয়ে পুঁজ আসবে। জাহান্নামের কমান্ডার মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ওরে হতভাগার দল, নবী পেয়েছিলে শ্রেষ্ঠ, কোরআন করেছিল শ্রেষ্ঠ কিতাব, হক্কানি বুজুর্গানে দ্বীনরা ওয়াজ নসিহতের মাধ্যমে তোমাদেরকে দ্বীন সম্পর্কে বুঝিয়েছিল, তারপরে তোমরা মানো নাই। এই জাহান্নামের গেটের মধ্যে আসিয়া এত কান্নার প্রয়োজন ছিল না। দুনিয়াতে যদি তোমরা সামান্য পরিমাণ মাছির ডানা বুঝে পরিমাণ যদি চক্ষু থেকে পানি বাহির করতে, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিত।